গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। সোমবারে থামার কথা, এখন সোমবার আজকে, কিন্তু এখনো পর্যন্ত থামার কোনো নাম নেই। ভোরবেলা থেকে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর সকাল সকাল আমি কি নিয়ে বসে পড়েছি, এক থালা ভাত, গরম গরম ডাল, আর এই যে আলু সিদ্ধ মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আমার সব থেকে প্রিয় একটা খাবার। আর মা এখন করছে মায়ের জন্য চা। আর বাবা গেল দৌড়ে দৌড়ে জল ভরতে, আমার আমি নিয়ে যাবো সেটা। ঠিক আছে, আমার বাবার মতন মানুষ পাওয়া মুশকিল। ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে দৌড়ে দৌড়ে চলে এলো। ওই দেখো,
কি কাজ করছে?
আমি বলি অনেক কিছুই না। আবার কোন সময় আবার কোন সময় ওই জল ফুরানোর জন্য ভেবো না আমার উপকার করতে এসছে, মানে জলটা ভরতে এসছে, মানে জলটা কিভাবে খালি করা যায়, মানে কুড়ি লিটারের জার, কুড়ি লিটারের জার কিভাবে খালি করবে তার জন্য আমার জল ভরতে এসছে।
খেয়ে নাও নদীর ভিতর খেয়ে নাও।
জল নিয়ে সারাদিন প্যাক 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 করেই যায়। কার কার এরকম গরম গরম ডাল আলু সিদ্ধ খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে আলু সিদ্ধটাকে, তার সঙ্গে মুসুরির ডাল, হেবি দারুণ প্রিয়। বৃষ্টিতেই বেরোতে হবে, কিছু করার নেই। বৃষ্টিটা কমার নাম করবে না, সারাদিন এরকমই চলবে। চার দিন ধরে একইভাবে যাচ্ছি, একইভাবে আসছি। আর টোটো অটোতে কি বলতো, সিটগুলো একদম ভিজে চপচপে, কি করবে তুমি কত মুছবে না, বসলে তো পারলে আমার ভিজে গেলাম।
ভিজে মুছেও দেয় না। হুম, আবার হচ্ছে একটা ন্যাকড়া রাখে। বলবি দাদা একটা ন্যাকড়া রাখতে পারেন তো, নাই যে যারটা মুছে নেবে।
হ্যাঁ, যে যারটা মুছেই নেবে, কিন্তু এরকম প্রিয় খাবার হলে এরকম করে খেতে হয় ভালো। গরম গরম ডাল সিদ্ধ আমার সত্যি খুব ভালো লাগে, বিশ্বাস করো।
না ভাল লাগে তো।
আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা টেস্টি লাগে।
দুপুরবেলা এসে বাতাবি লেবুটা ছাড়াবো, আজকে খেয়ে নেবো, কালকে আবার মাংস, কালকে বিশ্বকর্মা পুজো, আজকে নয় কালকে।
কালকে সকালে যাই, যা হোক কিছু করে দেবো।
অগ্রিম সবাইকে জানিয়ে রাখলাম বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। যাদের যাদের বাড়িতে, অনেকে বাড়িতে পুজো হয় না, বাড়িতে পুজো কম হয়, বিশ্বকর্মা পুজো টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ড কোম্পানিতে বেশি হয়, সেটাই তো বলছি, বাড়িতে তো খুব একটা না।
হুম। কারখানা, হ্যাঁ, বাড়িতে না, যাদের ব্যবসা আছে তাদের হবে, ব্যবসায়িকদের বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা
হুম, ওইটাই। যাদের কোম্পানিতে বা বাড়িতে যাদের ব্যবসা আছে তারা যদি কেউ কেউ প্যাকেট ফ্যাকেট করো,
হুম, দিয়ে যাবে।
আমি যাব, আমি যাবো আনতে, বলো।
হুম হুম।
ভালো লাগে। আগে যখন বাবা মানে কারখানায় কাজ করতো তখন এই সময় প্যাকেট ফ্যাকেট পাওয়ার একটা আশায় সবাই বসে থাকতো, ভালো ভালো মিষ্টির প্যাকেট দেবে, কোন বছরে কত বড় করে আর কি। যাই হোক, কিনে যে খাওয়া যায় না তা কিন্তু একদমই না, কিনে খাওয়াতে অত আনন্দ নেই। কিনে তুমি যদি কোথাও থেকে একটা মানে ফ্রিতে পাওয়া যায় তার আনন্দ, মানে ফ্রির মালের আনন্দ আর কি, সেই আনন্দ তুমি কিনে পয়সা দিয়ে যতই দামি জিনিস কিনে খাও সেই আনন্দ পাবে না। তোমাকে যদি কম দামেরও মিষ্টি একটা প্যাকেটে ছোট্ট এইটুকুনি প্যাকেটেও দেয়, তাও মনে হয় ফ্রিতে পেয়েছি আজকে, কি আনন্দ মজা। এবার বেরোই, আর কথা বলে লাভ নেই, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে তো গেছি, রাস্তার কি অবস্থা দেখো, চারিদিকে খানা গর্তে ভর্তি হয়ে গেছে, আর তাতে জলও জমে গেছে। কোনো রকমের রিক্সেই তো গেলাম। আর এক এক জায়গায় দেখো স্ট্যান্ডে স্ট্যান্ডে বিশ্বকর্মা ঠাকুর চলে এসেছে, কিন্তু মুখটা চাপা দিতে ভুলে গেছে, আবার পরে দেখি মুখটা চাপা দিয়ে দিয়েছে। আর আমাদের গোড়া বাজারে দেখো কত ঠাকুর আজকে শুধু।
বাড়ি চলে আসছি, কিন্তু আজকে বড্ড লেট, এখন সাড়ে তিনটে বেজে গেছে, তাই জন্য বললাম যে খেয়ে দেয়ে নিই তারপরে স্নান করতে যাবো। অনেকটা লেট হয়ে গেছে। বৃষ্টি মনে হচ্ছে ধরে গেছে গেছে, এখন আর তো কোনো বৃষ্টি নেই, আশা করছি আর বৃষ্টি হবে না। সোমবার বন্ধ বলেছিল, আজকে একটু এখন দেখছি একটু রোদ রোদ ভাব হচ্ছে, দেখা যাক। আর আজকে আমাদের লাঞ্চ মেনুতে সকালেরটাই রয়েছে, তাও একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে তোমরাই বলবে লাঞ্চ মেনুটা শেয়ার করলে না। আমাদের লাঞ্চ মেনুতে আছে ভাত, রুটি, আজকে রুটিও দিয়েছে, আমি খাবো না রুটি, ভাতে এতগুলো ভাত দিয়েছে আবার রুটি দিয়েছে। এটা কাঁকরোল আলুর তরকারি, আর এই যে আলু ভাতে আর ডাল, সকালে যেটা খেয়েছি ওটাই।
দুটো খাই নেবো না।
আবারও লেবু নিয়ে বসে পড়েছি। আজকে দুটো লেবু ছিল, কালকে একটা খেয়েছি আজকে, কিন্তু কালকে তাও একটুখানি বেশি করেনি, আমি বলেছি বলে ভিডিওতে ভেবো না বাবা হেল্প করেছে, বা আমি মানে খোলা খোলা সব ছাড়িয়ে দিয়েছি, শুধু বাবা ভেতরের তাও অর্ধেকও নয় ছাড়িয়ে দিয়েছে একটুখানি। আজকে বললাম কত ভালোবেসে বলছি বাবা একটুখানি লেবুটা ছাড়িয়ে দাও, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে পাঁচটা,
একটুখানি লেবুটা ছাড়িয়ে দাও খাই, বলে আমি খাবো না, বুঝতে পারছো? কাটার ভয় খাবে না। লেবুটার গন্ধটা এত ভালো না, কি বলবো, লেবুর গন্ধতেই বোঝা যায় লেবু ভালো কি খারাপ, জানো? হেবি সুন্দর গন্ধটা।
এগুলো আবার রাখবো কিসে?
আমার বসো বসো ওখানে বসো।
খোসাগুলো রাখবো কিসে? কোথায়?
খোসা রাখার জায়গা নেই জানো আমাদের বাড়িতে, খোসাগুলো কোথায় রাখবো বলো তো? তুমি বসো বসো বসো, বসার কথা আছে। এটা পুজোয় তুমি কি নেবে বাবা? হ্যাঁ হ্যাঁ,
কি নেবো
কিছু নেবে না তো? হ্যাঁ হ্যাঁ, কতবার বলছি পুজোয় কি নেবে?
কি নেবো?
কিছু নেবে না তো? সেটা তো বলবে যে আমি কিছু নেবো না, সেটাও তো পুরো পরিষ্কার বলছো না, কি নেবো কি নেবো করে যাচ্ছ। বলছি পূজায় কিছু নেবে?
হুম,
নেবে না তো? তুমি বারমুন্দা লাগবে না তো? হ্যাঁ
দিবি ব্রাহ্মণ।
বলছে দিবি বা তা নেবে না, এদিকে বলছে নেবো না, আবার এদিকে বলছে দিবি বারমুন্দা।
বারান্দা দিয়ে কি করবে?
যাবে আজকে কিনতে? যাবে? চলো তুমি দেখে নেবে।
না,
সব আমার পছন্দ ভালো না, ও খুঁটগুলো পছন্দ করে নিয়ে আসে।
পায়ের দিক থেকে এক বিঘ ছাড় দেখে নিবি
এক বেগত ছাড়, দেখো পায়ের দিক থেকে এক বেগত ছাড়, মানে তোমার পা যতটা তার থেকে এক বেগত ছাড়।
কোমর এখান থেকে এক বিঘ, তাহলে সেটা ছিঁড়বে না।
আচ্ছা, তাহলে আমি কি তোমাকে পয়সা দিয়ে দেবো, তুমি গিয়ে কিনে আনবে?
ওই আজকে পড়বে কালকে ফেটে যাবে।
না দাঁড়াও না, সে তার মনের কথা বলছে, তাকে
প্রত্যেকবারে তো তাই করছে। বলুক, হ্যাঁ, তার মনের কথা বলতে হবে না, মনের কথা বলে বলে তো জীবন কেটে গেল। তাতেই দিয়ে আমাকে আমি ছাড়াই।
দাঁড়াও, এটা এইগুলো না ছাড়ালে তুমি ছাড়াতে পারবে না তো। এটা কাটবো তারপরে। কত লোক হাজির হয়ে গেছে লেবু কাটার জন্য, কত পাবলিক বাবা।
না, ছাড়ানো কমপ্লিট, হাত ফাত ধুয়ে চলে এসেছি। সবাই এবার নিয়ে বসে পড়েছি। দেখো আমার তো বড় বাটিতে আজকেও নুন গোলমরিচ, মানে এত সুন্দর মিষ্টি যে মা বলছে নুনটাও দিতে হবে না, এমনি ভালো লাগে। ভালো মা,
হুম।
সাদা দেখে আমি ভাবছিলাম সাদা নুন খেয়ে বলছিল ওই লোকটার থেকে নিয়ে আমি, সাদা হলো টেস্টি,
কোনখানে?
একদম বাজারের শেষ মাথা। একদম দুজন বসে অল্টারনেট করে, মানে একদিন ও বসে একদিন ও বসে। আবার মাঝে মাঝে মানে এখন এইটাকেই বেশি দেখছি, যেটার থেকে নিয়ে ওটাকেই বেশি দেখছি। আগে একটা বসেছিল না, একদম ওই ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঢুকতে শেষ মাথায়,
মাছের বাজারের আগে ওই বাঁ পাশ দিয়ে ঢুকতে।
বা পাশ দিয়ে ঢুকতে কি ওই পাশ দিয়ে মেন রাস্তা দিয়ে এদিক দিয়ে ঢুকতে ডান দিকে।
হুম।
গুড ইভিনিং, এই যে সাজুগুজু করে নিয়েছি, এই যে আমি এখানে সাজুগুজু হয়ে গেছে, এই যে ড্রেস পরেছি, কিছুই সাজিনি, দেখতেই পাচ্ছ। এই দেখো বাবা, কিছু সাজুগুজু করেছি দেখো না, একটা লিপস্টিক দিয়েছি না কিছু। এইভাবেই চলে যাবো, বেরিয়ে যাচ্ছি কেনাকাটা করতে। তে কি কিনবো না কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। বাবাকে ভাবছিলাম নিয়ে যাবো, যাবে না, যাবে?
না।
ঠিক আছে, যাবে না, কুড়ে হয়ে গেছে কুড়ে, এখন সন্ধ্যে দেবে। আমি বেরিয়ে গেলাম, ও মা বেরিয়ে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ এসে গেছি গোড়া বাজার, চারিদিকে পুজোর বাজার, বিশ্বকর্মা পুজো তো তার জন্য বাজার সব ভিড়ে ভিড়। তার মধ্যে টোটো আজকে অনেক দূরে নামিয়ে দিল, আজকেও কি একটা আছে তার জন্য বন্ধ করে দিয়েছে রাস্তাটা।
ঠিক আছে। মিত্র মিত্র।
কেনাকাটা করে চলে এসেছি বাড়ি, প্রচুর কেনাকাটা হয়েছে। এখন প্রচণ্ড টায়ার্ড, এখন খাবো। মা ওইদিকে রান্না করে ফেলেছে, এখন মা তাড়া দিচ্ছে হাত পা ধোয়ার জন্য। আর এখন বাজে কটা বলো তো? এগারো, এগারোটা দশ। ওরে বাবা গো, ঘড়ি দেখিনি আমি, আগে চেঞ্জ করে নিই তারপরে কথা বলবো। আমি তো রান্না বান্না কিছু করতে পারিনি, মা করেছে। এই দেখো কি করেছে বলতো, দেখিয়ে দিচ্ছি। এই দেখো মা করেছে কুমড়ো পটল আলু দিয়ে মাখা মাখা খুব সুন্দর করে তরকারি, আর সাথে রুটি। এই আমাদের আজকে ডিনার মেনু। রাতের ডিনারে ভাইরাল কুমড়ো কাকুর কুমড়ো দিয়ে ফেমাস তরকারি আমার মায়ের। ঠিক আছে, দারুণ হয়েছে কুমড়ো কাকুর কুমড়োটাও দারুণ বলেই কিন্তু নিয়ে আসি। খুব সুন্দর কুমড়ো বিক্রি, মানে কুমড়োটার কোয়ালিটি খুব ভালো থাকে, আর দামটাও খুব একটা বেশি নয়, একদম রিজনেবল। আর আমার মায়ের অসাধারণ তরকারি, দারুণ টেস্ট। যে খাবে চলে আসো। খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে এখন বেজে গেছে কটা বাজে তো, সাড়ে বারোটা। আর চোখ রাখতে পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর বাজারে মানে কিছু কেনাকাটা করতে গেলে জানো একটু ঘুরে দেখে বার্গেনিং করে তারপরে এসব কিনে কেনাকাটা করতে হয়। তার জন্য যদিও বা এখন সবই মানে দোকানের মধ্যে লিখে দিলেই হলো এক দর, বার্গেনিং করা যাবে না। যাই হোক, বার্গেনিংয়ের থেকে ঘোরাটা অনেক বেশি হয়ে যায় না, এই দোকান ওই দোকান সেই দোকান। তাই সেই সব করে তো একটা ধকল আছেই। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন লাইভ করে উঠলাম, মানে শুধু আজকে ফেসবুক পেজে লাইভে যেতে পারিনি, তার জন্য অনেক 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 সরি তোমাদের সবার কাছে। কিন্তু ইউটিউবের লাইভটা বন্ধ করতে চাইলাম না, তার জন্য এই এখন লাইভ করে অল্প কিছুক্ষণ, বেশিক্ষণের জন্য না, এই পনেরো মিনিট লাইভে থেকে এই এখন যাচ্ছি ঘুমো মানে ঘুমাতে আর কি। চোখ একদম রাখতে পারছি না, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। আমাদের কোনো ছুটি নেই বিশ্বকর্মা পুজো বলে।
বিশ্বকর্মা পুজোতেও বেরোতে হবে। যাই হোক, তাই কী কী কেনাকাটা করেছি না করেছি সব তোমাদের পরে দেখিয়ে দেবো আবার একটা ভ্লগে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। অনেক কিছু কেনা হয়েছে, ঠিক আছে, টাটা। কিন্তু আমার জন্য কিছু নাই, আমি দেখি কিনি না নিই, আমার তো সব কিছু একটু স্পেশাল থাকে তাই না, সবার শেষে ভাববো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চোখ দেখেই বুঝতে পারছো কতটা ঘুম পেয়েছে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.